আয়াত একুশ, ওয়া ইযা করিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। অনুবাদ, আর যখন তাদের কাছে কোরআন পাঠ করা হলে তখন তারা সিজদা করে না। তফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ যখন তাদের সামনে সুস্পষ্ট হেদায়েত পরিপূর্ণ কোরআন পাঠ করা হয় তখনও তারা আল্লাহর দিকে নত হয় না। সিজদার আভিধানিক অর্থ নত হওয়া, আনুগত্য করা। বলা বাহুল্য, এখানে পারিভাষিক সিজদার পাশাপাশি আল্লাহর সামনে আনুগত্য সহকারে নত হওয়া তথা বিনীত হওয়াও উদ্দেশ্য। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু এই সূরা পড়ে সিজদা করলেন, তারপর লোকদের দিকে ফিরে জানালেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এ সূরা পড়ার পরে সিজদা করেছেন। অন্য বর্ণনা এসেছে, তিনি ঈশার সালাতে এ সূরা পাঠের পর সিজদা করলেন। এ ব্যাপারে জিজ্ঞাসিত হওয়ার পর বললেন, আমি আবিল কাসেম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সিজদা করেছি, সুতরাং তার সাথে মিলিত হবার আগ পর্যন্ত সিজদা করবই। বুখারী এক হাজার আটাত্তর, মুসলিম পাঁচশো আটাত্তর।